আলাইকুম দর্শক, আমি যে জায়গাটায় অবস্থান করতেছি আপনাদের দেখানোর চেষ্টা করবো, সেইটা হচ্ছে নদী রক্ষা বাঁধ। এখন পর্যন্ত আমরা যতগুলো জায়গায় দেখেছি, টলিওয়ালারা, অবৈধ ট্রাক্টর গাড়িওয়ালারা জলঢাকা উপজেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন তারা সরকারি যে সম্পদগুলো আছে সেগুলো নষ্ট করে দিয়েছে, কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিয়েছে। তার একটি সূত্র মাত্র দেখাবো এই জায়গাটায়। এটা হচ্ছে গোলমুন্ডা ইউনিয়নের একটি অংশ এবং পার্শ্ববর্তী এলাকা নাড্ডাপাড়া। এদিকে হচ্ছে ডিবুপাড়া, ডিবুপাড়ার মধ্যস্থলবর্তী একটি জায়গা। এটা হচ্ছে নদী রক্ষা বাঁধ। আপনারা নিজেরাই দেখলে বুঝবেন। এই নদী রক্ষা বাঁধটি আব্দুর রউফ নামে এক লোক দিনে রাতে এটি কেটে নিয়ে যায় এবং তিনি বলছেন যে এটি পুরো বাঁধ তিনি কেটে নিয়ে যাবেন। আসলে তার পিছে খুঁটির জোর কোথায়, এ জনবলে দেখা দিয়েছে এ কথা। এবং আমরা এখানে শুনতে পারি যে তিনি অনেক ক্ষমতাধর এবং খুব শক্তিশালী লোক, এই জন্য তার শক্তির বলে এই মাটিগুলো কেটে নিয়ে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করব, পুরোটাই নদী রক্ষা বাঁধ।